আজকে এখানে স্টেট লেভেল নাবার্ডের উদ্যোগে আজকে ম্যাঙ্গো এবং পাইনাপেল ফেস্টিভ্যাল হচ্ছে দুই হাজার পঁচিশ আমাদের এটা চিলড্রেন পার্কের মধ্যে। এই ফেস্টিভ্যালের মাধ্যমে আমি আমি বলি যে আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে পাইনাপেল যেমন আমাদের বিশ্ববিখ্যাত, আমাদের এই ম্যাঙ্গো বিশ্ববিখ্যাত হবে আগামী দিন। কারণ আমাদের ত্রিপুরা রাজ্যের মাটি সোনার টুকরা, সোনার মাটি, যে কোনো ফল মানে আমাদের এখানে ফলন যায়। আমাদের কৃষকরা, বিশেষ করে আমাদের এগ্রিকালচার সেক্টর মাধ্যমে আমাদের কৃষকরা অল্প দিনের মধ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া যায়, মানে আমাদের অর্থনীতিটা মজবুত করা যায়। তার জন্য আজকে আমাদের কোনোদিন আমরা ভাবতে পারি না আমাদের ত্রিপুরা রাজ্যে এত ধরনের ম্যাঙ্গো এত ভ্যারাইটি আছে। আজকে আপনারা সব সাংবাদিক বন্ধুরা দেখছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে কত ধরনের ম্যাঙ্গো ভ্যারাইটি। তার জন্য আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে এই পাইনাপেল এবং ম্যাঙ্গোর মাধ্যমেই আজকে আমাদের ত্রিপুরা রাজ্য স্বয়ংসম্পূর্ণ হবে, অর্থনৈতিক মজবুত হবে এবং হর্টিকালচার যেভাবে কাজ করছে, নাবার্ডের উদ্যোগে কাজ করছে, আগামী দিন আমরা ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশনের মাধ্যমে এই হর্টিকালচার ডিপার্টমেন্টকে আরও মজবুত করব। আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্য বিকশিত ত্রিপুরা হবে, বিকশিত ভারত হবে এবং শ্রেষ্ঠ ত্রিপুরা হবে। নমস্কার, ধন্যবাদ।
জুম জুম চাষিদের যেমন আপনি বললেন যে
আমি বলছি যে জুম চাষ, জুম চাষ আমাদের জনজাতি ভাইরা জুম চাষ করে। আমাদের জুম চাষ করার মাধ্যমে পরিবেশ আমাদের নষ্ট হয়, কারণ দামি দামি ঘাস, দামি দামি ঘাসগুলি কেটে ফেলা হয়। জুম চাষের জুম চাষের মাধ্যমে মাত্র দুই মাস তিন মাসের আমাদের খোরাকি হয়। এই তিন মাস তিন মাস খোরাকির জন্য এক লাখ দুই লাখ টাকা লাগে না, কিন্তু অথচ কোটি কোটি টাকার গাছগুলি নষ্ট করা দিয়েছে, আগুনের মধ্যে জ্বলে ছাক হয়েছে। তার জন্য আগামী দিন আমাদের জনজাতি ভাইদেরকে এই যে হর্টিকালচারের মাধ্যমে যে উদ্যোগ, এটা আমরা উৎসাহিত করব। যদি আমাদের জনজাতি ভাইগুলি আপনারা সবাই দেখছেন, যারা ম্যাঙ্গো চাষ করছে, যারা পাইনাপেল করছে, বেশিরভাগ জনজাতি ভাইরা আগামী দিন আরো আমাদের, কারণ গ্রামগঞ্জের মধ্যে পাহাড়ের মধ্যে প্রচুর এখনো আমাদের এই জায়গা খালি আছে। এই খালি জায়গাগুলি আমরা ব্যবহার করব, জনজাতিদেরকে আমাদের আরো স্বয়ংসম্পূর্ণ করে তুলব। অনেক ডিফারেন্স আছে আমাদের ত্রিপুরা রাজ্যের, আমরা খেয়ে দেখুন টেস্ট আলাদা, সেন্ট আলাদা। আমাদের এই ত্রিপুরা রাজ্যের মাটি সোনার মাটি, বিশ্ববিখ্যাত মাটি, এই মাটি কোথাও পাওয়া যাবে না। এই মাটি এত এত মানে এত আমাদের মাটি সোনার ফসল হয় এই মাটির মধ্যে।
স্টোরেজের কোনো।
আমার সেক্রেটারি সাহেব বলছে আগামী দিন করা হবে, কেন করা হবে না? এই যে দিনে দিনে যদি ফলন যদি বেশি হয়ে যায়, আমাদের সরকারের উদ্যোগে অনেক স্টোরেজ করা হবে। সেক্রেটারি সাহেব বলছে, আমার ডাইরেক্টর সাহেব বলছে আগামী দিন হবে। আমাদের ত্রিপুরা রাজ্যকে আরও স্বয়ংসম্পূর্ণ করতে এগিয়ে নিয়ে যেতে গেলে আমরা সরকারও আমরা এগিয়ে যাব।